আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই ল্যাপটপ গর্বের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম আজকে আমি কথা বলবো সব প্রিমিয়াম সিগমেন্টের ল্যাপটপ নিয়ে যারা এই স্পির মধ্যে প্রিমিয়াম সিগমেন্টের ল্যাপটপ নিতে চান যেমন টেন জেনারেশন ইলেভেন জেনারেশন তাদের জন্য টেন জেনারেশন ইলেভেন জেনারেশন নিয়ে কথা বলবো এবং যারা রাইজেনের মধ্যে ল্যাপটপ নিতে চান যেমন আঠারোশো পঁয়তাল্লিশ জি সেভেন আঠারোশো পঁয়তাল্লিশ জি এইট এই সমস্ত এমডি প্রসেসরের ল্যাপটপ যারা নিতে চান তাদের জন্য i7 প্রসেসরের ল্যাপটপ থাকবে এবং মাইক্রোসফট সারফেস জানিতে চান 10 জেনারেশন ব্ল্যাক কালার তাদের জন্য মাইক্রোসফট সারফেস দেবো এবং Lenovo ThinkPad বিজনেস সিরিজের একটা 10 জেনারেশনের ল্যাপটপ নিয়ে এই ভিডিওতে কথা বলবো এই পিম্যাংসিবிட்டের ল্যাপটপ সারাউ কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস থেকে বেশ কিছু কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে এবং এসআরাউ যদি আপনার অন্য কোনো মডেল পছন্দ থাকে আপনি চাইলে কিন্তু আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারেন প্রথমে আমি বলে দেবো আমাদের শোরুমের লোকেশনটা যারা সরাসরি শোরুম ভিজিট করে কিনতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার বুলচকরের সামান্য একটু দক্ষিণে যদি মেট্রো রেলের নাম্বার ফলো করেন দুইশো মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা এই সেন্ট্রাল প্লাজার নিসতালায় নয় নাম্বার সব ল্যাপটপ খুব সহজ লোকেশন আমাদের সাপ্তাহিক কিন্তু কোনো ছুটি নাই সাত দিনই খোলা আছে সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত বৃহস আর কথা বলবো না প্রথমে আমি যে ডিভাইস নিয়ে কথা বলবো এটা হচ্ছে আহ টেন জেনারেশন একটা ল্যাপটপ এইচপি র মেটাল বিডের একদম মেটাল বডির একটা ল্যাপটপ দেখেন এই স্পির লোগো দেওয়া আছে সাড়ে তেরো সি ডিসপ্লে থাকবে একদম বেজেললেস ফুল এস রেজুলেশন আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন ডেটা ফিংটার প্রিন্ট সেন্সর কিবোর্ড ব্যাকলাইট সুবিধা অনেকের রাতে কাজ করেন ব্যাকলাইটটা খুব ইম্পর্টেন্ট প্রথমে বডি কন্ডিশনটা যদি আপনি একটু দেখেন একদম ফুল ফেস কন্ডিশন আছে দেখেন একদম ফুল ফেস কন্ডিশনে পাবেন ল্যাপটপটি পুরোটাই মেটাল বডির ল্যাপটপ সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন হেল থাকবে আর এই ল্যাপটপ দিয়ে আপনি কি কি কাজ কাজ করতে পারবেন গ্রাফিক্সের করেন ফ্রান্সিং করেন ভিডিও করেন ম্যাক বা অনলাইন কাজ আছে মোটামুটি সব ধরনের কাজ কিন্তু আপনি করতে পারবেন যারা কর্পোরেট জব করেন একটু লাইটওয়েট যা নিতে চান ছোট মোটের মধ্যে তা চাইলে এটা নিতে পারেন খুবই সুন্দর একটা ল্যাপটপ অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে কিন্তু এই মুহূর্তে পারচেজ করতে পারবেন আর এই ল্যাপটপ একদম রিজনেবল প্রাইস আমরা আজকে দিয়ে দেব মডেলটা যদি বলি আটশো ত্রিশ জি সেভেন এর জেনারেশন প্রসেসর পাবেন এটা আপনি RAM পাবেন গ্রাফিক্স আজকের জন্য প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা এরপর আমি এর সি আপডেট যারা নিতে চান তাদের জন্য কথা বলবো ইলিভেন জেনারেশন নিয়ে এটা এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ মেটাল বডি এটা সাথে কিন্তু একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এটা দেখেন বডি কন্ডিশন দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন একদম ভেজেলেস ফুল এইচডি রেজুলেশন থাকবে এটাতে কিন্তু জয়স্টিক বাটন কিবোর্ড ব্যাকলাইট সুবিধা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর अवेलेबल পেয়ে যাবেন টাচ প্যাডের মধ্যে ডুয়াল ক্লিক সিস্টেম থাকবে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন একটা ল্যাপটপে যে সমস্ত ফিচার প্রয়োজন এটা 11th জেনারেশনের একটা ল্যাপটপ সব ধরনের ফিচার কিন্তু আপনি अवेलेबल পেয়ে যাবেন গ্রাফিক্স প্ল্যানসিং ভিডিও রেটিং থেকে মোটামুটি হাই কনফিগারেশন যেহেতু সব ধরনের ভারী কাজ কিন্তু খুব স্মুথলি করতে পারবেন আপনারা খুবই সুন্দর একটা ল্যাপটপ মডেল এর এইট ফোর জিরো জি 16GB ষোলো জিবি পাবেন থাকবে পাবেন শেয়ার অরিজিনাল চার্জার সহ আজকে আমাদের কাছ থেকে পার্সেস করতে পারবেন প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা প্রিভিয়াস প্রাইস কিন্তু অনেক বেশি ছিল আজকে একদম প্রাইসটা রিজনেবল করে দিন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ইলেভেন জেনারেশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সমস্ত ল্যাপটপ যারা আমাদের কাছ থেকে পার্সেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি আপনারা শুরুমে আসবেন প্রত্যেকটা মডেলারি কোয়ান্টিটি থাকবে কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে একটা পার্সেস করবেন বাসায় নিয়ে আপনি একুশ দিন নিজের মতো করে চেক করতে পারবেন যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে ওই ডিভাইসটাতে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস উইন্ডোজ সাপোর্ট সফটওয়্যার সাপোর্ট আমাদের পক্ষ থেকে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে এরপর আমি আরেকটা ল্যাপটপ নিয়ে কথা বলবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড যারা পছন্দ করেন লেনোভো থিঙ্কপ্যাড বিজনেস সাইজের একটা ল্যাপটপ এটাও দেখেন বডি কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন ফুল এইচডি রেজোলিউশন থাকবে এটাতেও কিন্তু ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন কিবোর্ড ব্যাকলাইট সুবিধা জয়েস্ট পড়ানো अवेलेबल পেয়ে যাবেন গ্রাফিক্স প্লানসিং ভিডিও এডিটিং এর শুরু করে মোটামুটি ভারী কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন বর্তমানে আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন এই ল্যাপটপটা দেখ কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন অনেক ভাইরাই কিন্তু লেনোভো পছন্দ করেন চাইলে এই মুহূর্তে এই টেন জেনারেশন আমাদের কাছে নিতে পারেন এটা মডেল হলো টি ফোরটিন কুড়াই ফাইভ এর টেন জেনারেশন প্রসেসর এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন পাঁচশো বারো পাবেন এসএসডি এস এইট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে সাথে অরিজিনাল একটা টাইপ সি চার্জার পেয়ে যাবেন খুবই সুন্দর একটা আউটলুক আছে ল্যাপটপটি ব্যাটারি হেল এস হেল অনেক ভালো থাকবে আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অনেকেই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন যারা এই ল্যাপটপ আমাদের কাছ থেকে নিবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট পেয়ে যাবেন একটা ব্যাগ পাবেন মাউস মাউস প্যাড থাকবে পাওয়ার কোড চার্জার থাকবে চার্জার সহ পাঁচটা গিফট আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন পাঁচটা গিফটের জন্য কিন্তু লাগবে না এরপরে আমি একটা রাইজেল প্রসেসরের ল্যাপটপ নিয়ে কথা বলবো যারা এমডি প্রসেসরের ল্যাপটপ কিনতে চান সব ধরনের কাজ প্লাস গেমিং করবেন তাদের জন্য আমি এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো এটা মডেল হলো আটশোশো পঁয়তাল্লিশ জি সেভেন রাইজন ফাইভ সিচল্লিশশো পঞ্চাশ সিরিজ এতে ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম থাকবে পাঁচশো বারো এন বিমি এস এসডি পাবেন চোদ্দো পয়েন্ট ওয়ান এস সিরিজ পেলে ফুল এজি রেজলিউশন পাবেন একদমই বডি কন্ডিশন ফ্রেশ অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপ ল্যাপটপটি ব্যাটারি হেলথের কথা যদি বলি আপনি নব্বই প্লাস মিনার ব্যাটারি হেল্প পেয়ে যাবেন এস হেল একশো একশো থাকবে চোদ্দো পয়েন্ট ওয়ান এস সিরিজ পেলে একদম বেজেল ডিসপ্লে পাবেন ক্যামেরা থাকবে এআই ফিচার পেয়ে যাবেন ডিজিটাল ফিঙ্গার প্রিন্ট সেন্সর জয়েস্টিক বাটন কিবোর্ড ব্যাকলাইট সুবিধা টাচপ্যাডটা দেখেন দুই ক্লিক সিস্টেম থাকবে সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে আপনারা জানেন বাজারে কিন্তু প্রচুর চাহিদা এই ল্যাপটপ গুলা আর আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এরপর আমি একটা আপডেট ল্যাপটপ নিয়ে কথা বলবো এটা এম ডি প্রসেসর একটা ল্যাপটপ এইচপির মেটাল বোডির একটা ল্যাপটপ সাথে অরিজিনাল চার্জার পাবেন হবে এটাও চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে রেগুলার সাইজ একদম ডিসপ্লে পাবেন কিন্তু ডিজিটাল ফিঙ্গার কিবোর্ড ব্যাকলাইট সুবিধা জ্যান্ডেলেবেল থাকবে খুবই সুন্দর একটা ল্যাপটপ একদম সুপার টুপার ফেস কন্ডিশন আছে মডেল হলো এইট ফোর ফাইভ জি এইট এটাও রাইজন ফাইভ ছাপ্পান্ন ইউ সিরিজ ষোলো জিবি এর র্যাম পাবেন পাঁচশো বারো এনভিএম থাকবে এইট শেয়ার গ্রাফিক্স পাবেন কি কাজ করবেন গ্রাফিক্স ফ্লান্সিং ভিডিওটি মোটামুটি সব ধরনের কাজ কিন্তু দমায় করতে পারবেন আজকের জন্য এই ডিভাইসের প্রাইস একদম ডিসকাউন্ট একটা প্রাইস করে দেবো আর এটা হচ্ছে তাইওয়ান ভ্যারিয়ান্ট অনেক সময় চাইনিজ ভ্যারিয়েন্টও হয় এটা হচ্ছে তাইওয়ান ভ্যারিয়েন্ট তাইওয়ান ভ্যারিয়েন্টের ল্যাপটপগুলো কিন্তু লেয়ার সবসময় পাওয়া যায় না এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে তো আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো যেটা মাইক্রোসফট সারফেস যারা পছন্দ করেন মাইক্রোসফট সারফেস এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি আছে চাইলে নিতে পারবেন এটাও মেটাল বডির একটা ল্যাপটপ এই যে সারফেসের লোগো দিয়ে আছে পুরোটাই ব্ল্যাক কালার বডি কন্ডিশন একদম ফ্রেশ পাবেন চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন যার ডিসপ্লে রেজলিউশন থাকবে টু কে যদি কোনো ভিডিও দেখেন একদম জীবন্ত দেখবেন খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটা ল্যাপটপ সাথে অরিজিনাল চার্জার পাবেন মডেল হলো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি কুড়াই এর টেন জেনারেশন প্রসেসর থাকবে এইট জিবি র্যাম পাবেন দুশো সাত পাবেন এসএসবি ফোর জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে মাইক্রোসফট যারা পছন্দ করেন একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট ব্ল্যাক কালার দিয়ে বর্তমান বাজারে সবচেয়ে চাহিদা বেশি কিন্তু এই এই ল্যাপটপে চাইলে জেনারেশন আমাদের কাছে মুহূর্তে নিতে পারবেন জন্য মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা বিয়াস শোরুমে অনেক কালেকশন আছে যারা শোরুম ভিজিট করবেন আমি আশাবাদী একদম রিজনেবল প্রাইস থেকে মিড রেঞ্জ হাই রেঞ্জ সব ধরনের কালেকশন অ্যাভেলেবল আছে আপনারা কিন্তু চাইলে আপনার পছন্দের ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বিয়স ভিডিও শেষ করবো শেষ করে আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর বুলচকের সাথে দক্ষিণ পাশে যদি আপনি মেট্রোলের প্লার ধরে আসেন দুশো তেপ্পান্ন প্লারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার সব ল্যাপটপ দরবিড়ি বিয়াস এখানে বিদায় নিবো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম